হ্যালো এভরিওয়ান, অনেক দিন পরে আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা হয়তো মনে মনে ভাবছো যে আমি কেন ভিডিও প্রতিদিন পোস্ট করছি না। অ্যাকচুয়ালি আমার ঠাকুমার হাত ভেঙে গেছে, সে হসপিটালে ভর্তি। এবার হসপিটাল ঘর করতে করতে আর সেইভাবে ভিডিও তোলাও হচ্ছে না। আর সেই ভিডিও তোলা থাকলেও সেই মন মানসিকতাও নেই যে ভিডিওটা আমি ছাড়বো, এডিট করব, মানে কোনোটাই টাইম হয়ে উঠছে না আর কি। তো যাই হোক, সেদিন হসপিটাল থেকে বাড়ি এসেছিলাম, সেদিনকে আর হসপিটালে যাইনি। তো সেই দিনকে ছিল পূর্ণিমা, আর সেই উপলক্ষে আমাদের পাড়ায় একটা ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, সাথে কীর্তন। তো তাই সেখানে আমি, আমার পিসির মেয়ে, কাকি সবাই মিলে চলে গিয়েছিলাম। আর যেহেতু একটু রাত্রি করে গিয়েছিলাম তাই আর বেশিক্ষণ বসিনি, একবারে ডিরেক্ট খেতে বসে গিয়েছিলাম। আর সেদিনকে মেনুতে হয়েছিল গরম গরম খিচুড়ি, তার সাথে পালং শাকের সুস্বাদু চচ্চড়ি, তার সাথে হচ্ছে আলুর দম, আর ও সাথে কিন্তু চাটনিটাও ছিল। প্রত্যেকটা খাবার তো অসাধারণ স্বাদ হয়েছিল। আর সত্যি বলতে এই শীতের রাত্রে গরম গরম খিচুড়ি পেলে তো আমার আর কিছু লাগে না, মানে হাজার হাজার ভালো ভালো খাবারকেও হার মানিয়ে দেয়। তো যাই হোক, তারপর খেয়ে এসে আরও বেশ খানিকক্ষণ কীর্তন শুনলাম, এত সুন্দর লাগছিল। আর যিনি বলছিলেন তিনিও খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছিল। তারপরে আর কি, দেখাও শেষ, আর চলে আসলাম বাড়িতে।